বাংলা ভাব সম্প্রসারণ। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। মূল ভাব: অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এই প্রবাদটি খুবই অর্থপূর্ণ এবং শিক্ষণীয়। এর মানে হলো, যে ব্যক্তি অলস থাকে, যে মস্তিষ্কে ভালো কাজের কোনো চিন্তা আসে না, সেই মস্তিষ্কে খারাপ ও ক্ষতিকর চিন্তা বাসা বাঁধে। যখন মানুষ কাজহীন থাকে, তখন সে নানা খারাপ পথে চলে যায়। তাই এই প্রবাদ আমাদের অলসতা পরিহার করে কর্মঠ হতে শেখায়। সম্প্রসারিত ভাব: মানুষকে সৃষ্টিকর্তা বুদ্ধি এবং শক্তি দিয়েছেন ভালো কাজ করার জন্য। কিন্তু যদি সেই বুদ্ধি আর শক্তি আমরা কাজে না লাগাই, তাহলে তা নষ্ট হয়ে যায়। তখন মনের মধ্যে খারাপ চিন্তা আসে। অলস মানুষ সহজেই মিথ্যা কথা বলে, পরনিন্দা করে, হিংসা করে এবং অন্যকে কষ্ট দেওয়ার চেষ্টা করে। তাই বলা হয়, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। যে ব্যক্তি পরিশ্রম করে, নিয়মিত ভালো কাজের সাথে যুক্ত থাকে, সে কোনোদিন খারাপ পথে যায় না, কারণ সে তার সময় ও মস্তিষ্ক ভালো কাজে ব্যয় করে। আর যে অলস হয়ে থাকে, সে সময় নষ্ট করে এবং শেষ পর্যন্ত নিজের জন্য বিপদ ডেকে আনে। সমাজে যে চুরি, ডাকাতি, অন্যায় কাজ, সেগুলোর অনেকটাই অলস মানুষদের হাত দিয়ে ঘটে। অলসতা মানুষের মন ও শরীর দুটোই নষ্ট করে। অলস মানুষ নিজের জীবনের কোনো লক্ষ্য ঠিক করতে পারে না। সে জীবনে উন্নতি করতে পারে না, সুখী হতে পারে না। অন্যদিকে যে পরিশ্রমী, সে জীবনে সাফল্য পায় এবং সম্মানও অর্জন করে। তাই আমাদের উচিত অলসতা পরিহার করে প্রতিদিন ভালো কোনো কাজে ব্যস্ত থাকা। উপসংহার: অলসতা এক বড় শত্রু। তাই আমাদের নিয়মিত পড়াশোনা, কাজকর্ম ও ভালো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখতে হবে। তবেই আমরা খারাপ চিন্তা, অন্যায় ও অমঙ্গল থেকে দূরে থাকতে পারব। আসুন আমরা সকলে অলসতা ত্যাগ করি এবং সৎ ও পরিশ্রমী জীবন গড়ি।